आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे।
রীতির কারবার, ওই একটা তাহাবিজের দরকার।
মৃত্যুর আগের দিন বাসি খাবার, ইনজেকশন সহ নানা কিছু নিয়েছিলেন এই অভিনেত্রী, এমনটাই নতুন তথ্য মিলল পুলিশের তদন্তে। বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালার মৃত্যুকে স্বাভাবিকভাবে নিতে পারছে না তার পরিবার এবং কাছের বন্ধুরা। শুরু হয়েছে তদন্ত। তবে 2 দিনের মধ্যেই পাওয়ার কথা রয়েছে ময়নাতদন্তের রিপোর্ট। কিন্তু প্রাথমিকভাবে নতুন আরও কিছু তথ্য প্রদান করেছে পুলিশ কর্তৃপক্ষ। এর আগে প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশ জানায়, অভিনেত্রীর এই আকস্মিক মৃত্যুর সম্ভাব্য কারণ রক্তচাপজনিত সমস্যা। পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম থেকে পাওয়া খবর, মৃত্যুর সময় শেফালির রক্তচাপ বেশ নিচে নেমে যায়, যা তার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মৃত্যুর দিন অর্থাৎ শুক্রবার শেফালির বাড়িতে সত্যনারায়ণের পূজা হয়েছিল। সেই উপলক্ষে সকাল থেকেই উপোস ছিলেন নাকি অভিনেত্রী। এরপর বিকেলে ফ্রিজ থেকে কিছু হালকা খাবার খান বলে জানিয়েছেন বাড়ির রাঁধুনি। পূজার কারণে এদিন তার বাড়িতে অতিথিদের আনাগোনাও বেশ ছিল। উপস্থিত ছিলেন পরেশ ছাবড়া সহ অনেক পরিচিত মুখ। ফলে বিশ্রামের খুব একটা সুযোগ মেলেনি এদিন শেফালির। প্রায় রাত 10:30 নাগাদ শেফালি হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। তখন পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন আর তড়িঘড়ি করে তাকে নিয়ে যাওয়া হয় একটি হাসপাতালে। তবে সেখানে পৌঁছানোর আগেই নাকি মৃত্যু হয় অভিনেত্রীর। চিকিৎসকেরা শেফালিকে মৃত বলে ঘোষণা করেছিলেন সেই হাসপাতালে যাওয়ার আগেই। মৃত্যুর ঘটনার তদন্তে শেফালির বাড়িতে পৌঁছান ফরেন্সিক বিশেষজ্ঞ এবং স্থানীয় থানার পুলিশ। তারা শেফালির স্বামী, মা এবং বাবা সহ অন্যান্য আত্মীয় পরিজন সহ মোট 10 জনের জবানবন্দি নেন। তদন্তে উঠে আসে বয়স কমানোর উদ্দেশ্যে দীর্ঘদিন ধরেই নাকি বিশেষ ওষুধ এবং ইনজেকশন ব্যবহার করছিলেন শেফালি জারিওয়ালা। সব পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত চিকিৎসার কারণেই শারীরিক অবস্থার অবনতি হয়েছিল এই অভিনেত্রীর, আর সেটাই এখন মনে করছে প্রশাসন। ময়নাতদন্তের রিপোর্ট থেকেও জানা গিয়েছে, অস্বাভাবিক কার্ডিয়াক অ্যারেস্টের কারণেই এরকমটা হয়েছিল অভিনেত্রীর এবং তার আগে যে সমস্ত অ্যান্টি এজিং ক্রিম এবং ট্রিটমেন্ট নিয়েছিল তার ফলেও এটা অনেকাংশ দায়ী। 1982 সালের 15ই ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছিলেন শেফালি। সেখান থেকে এসেছিলেন ফিল্ম জগতে। 2002 সালে মুক্তিপ্রাপ্ত ইন্ডিয়ান পপ গান কাটালাগা রিমেকের মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পান। এরপর বেশ কিছু মিউজিক ভিডিও এবং ছবিতে অতিথি হিসেবে কাজ করে ভীষণ জনপ্রিয়তা পেয়েছিলেন। এদিকে তার মৃত্যুর পর তার সম্পদ কত ছিল সেগুলো নিয়েও নানা ধরনের প্রশ্ন উঠেছিল। কাটালাগা গানে ভীষণ দামি একটা পারিশ্রমিক পেয়েছিলেন এই অভিনেত্রী সে সময়টাতে, এও উল্লেখ করেছিলেন তিনি এক সংবাদে। জানা যায়, মোট স্থাবর অস্থাবর মিলে 7 কোটি রুপির মালিক ছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী শেফালি জারিওয়ালা। মোট 7 কোটি রুপি রেখেই পরকালে গমন করেছেন শেফালি জারিওয়ালা। এখন সেই টাকা তার বাবা মা বা স্বামী কে পাবে তা নিয়ে কিছুই বলা হয়নি। Saikat Ahmed Noor, celebrity lifeline.